কংগ্রেসের শাখা সংগঠন জহর বাল মঞ্চের ত্রিপুরায় সূচনার সঙ্গে দুদিনের ট্রেনিংয়ের আয়োজন করা হয় রবিবার Agartala র ভগৎ সিং যুব আবাসে। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন জাতীয় চেয়ারম্যান ডক্টর জেভি হারি, তাছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল রায় সহ অন্যান্যরা। বিজেপির মতাদর্শকে মোকাবেলা করতে এবং 7 থেকে 18 বছর বয়সী যুবক ও শিশুদেরকে আকৃষ্ট করার জন্য ধারাবাহিক কর্মসূচি শুরু করেছে জহর বাল মঞ্চ সংগঠন। বর্তমান দলে মেধার অভাব থাকায় তরুণ মেধাবীরা সম্ভাব্য দলীয় কর্মী ও নেতৃত্ব হতে পারে বলে মনে করে দলটি। কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি ভেঙ্কপাল প্রত্যেকটি রাজ্যে জহর বাল মঞ্চ প্রতিষ্ঠা করার জন্য সমস্ত রাজ্য পার্টি ইউনিটকে চিঠি দিয়েছিল। জহর বাল মঞ্চ হল 7 থেকে 18 বছর বয়সী ব্যক্তিদের সামগ্রিক শিক্ষা এবং উন্নয়নমূলক পরিবেশ গড়ে ওঠার একমাত্র উদ্দেশ্য নিয়ে গঠিত সংগঠন।
साथियों, आपको मालूम है जवाहर बाल मंच ऑल India कांग्रेस कमेटी का एक नया डिपार्टमेंट है। हम बच्चों के लिए काम कर रहे हैं। We work for children between 7 to 18. See, we are trying to spread the concept of India everywhere. The concept of India is embedded in the Constitution. So Indian Constitution का विचारधारा फैलाना चाहते हैं हम। सो इसलिए त्रिपुरा में हम ये प्रोग्राम शुरू कर रहे हैं। So we start from the training program and बहुत सारे programs you will see in future. And this is for our country, this is for our nation. We are instilling the values of Constitution of India among children. So please support this cause.